ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি বুলিকে নিজের মুখে সমস্ত সত্যিটা স্বীকার করানোর জন্য এভি ওর বাড়ির লোকেদের সাথে করে নিয়ে আয়োজন করে ফেলে কথা নাইট, আর সেই অনুষ্ঠানে থাকে বুলিও। অনুষ্ঠানের মঞ্চে চারিদিক জুড়ে থাকে শুধু কথার ছবি। হঠাৎই এভি মাইকে বলে ওঠে, welcome to কথা নাইট, আজকের এই ইভিনিংটা আমি ডেডিকেট করছি আমার স্ত্রী কথাকে। এ কথা শুনে বুলি এভির মুখের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। এরপর এভি তার কানে লাগানো ছোট্ট মাইক্রোফোনে ধীরে ধীরে বলতে থাকে, গেট রেডি, পজিশন নিয়ে নাও। তখন একজন লোক ফলস গুলি চালানোর জন্য দূর থেকে হাতে বন্দুক নিয়ে বসে পড়ে, আর এভির প্ল্যান মাফিক যাতে এভির বিপদ দেখলে বুলি ঝাঁপিয়ে পড়ে। এই ভেবেই বুলির হাত ধরে নাচতে থাকে অগ্নিভ। অন্যদিকে দেখা যায় যেই লোক ফলস গুলি চালানোর জন্য হাতে বন্দুক নিয়ে দূর থেকে এভিকে লক্ষ্য করছিল, রেচার প্ল্যান মাফিক একজন লোক সেখানে এসে মুখে কালো কাপড় বেঁধে এভির লোকের মুখে রুমাল চেপে ধরে আর তাকে সরিয়ে দেয় সেখান থেকে। আর রেচা হাসতে হাসতে বলতে থাকে, তোমার আর ফলস হিট খাওয়া হলো না এভি, এবার বন্যি ফুলের বিষ মেশানো ইঞ্জেকশানে মারা হবে তোমাকে। এরপরই দেখা যায় রেজার ফিট করা সেই লোক বিষ ইঞ্জেকশন বন্দুকের নলের মধ্যে ভরে দিয়ে গুলির বদলে বিষ ইঞ্জেকশন ছুঁড়ে দেয় এবং তা এসে নিমেষে গিঁথে যায় এভির শরীরে। তখন এভি মাটিতে লুটিয়ে পড়ে আর বুলি কাঁদতে কাঁদতে এভিকে জড়িয়ে ধরে বলতে থাকে, চোখ খুলুন আপনি পাচক মশাই, আপনার কথা এসে গেছে। তখন বেহুশ অগ্নিভ বলে ওঠে, ফাইনালি নিজের মুখে স্বীকার করলি তাহলে। এরপরই দেখা যায় সত্যি সত্যি অগ্নিভর মুখ থেকে রক্ত উঠতে থাকে আর বেহুশ হয়ে কথার কোলে মাথা রেখে শুয়ে থাকে অগ্নিভ। তো বন্ধুরা, আপনারা কারা কারা চান রেজার শাস্তি হোক এবং কথা ও অগ্নির আবারও একবার বিয়েটা হোক, অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ছিল আজকের আগামী পর্ব। পরবর্তী আগামী পর্বের জন্য আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।